গণসংযোগ আজকের এই পঞ্চম দিনে জামগ্রাম ইউনিয়নে ৯ নম্বর ওয়ার্ডে এই গণসংযোগের শেষে আলোচনা সভা আমাদের মাঝে উপস্থিত রয়েছে কাহালু উপজেলা কৃষক দলের সংগ্রামী সুযোগ্য সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন আবুল কালাম আজাদ ভাই, আমাদের মাঝে উপস্থিত রয়েছে কাহালু উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক সোহাগ হোসেন, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সিনিয়র সহসভাপতি উপজেলা কৃষক দলের হারুন রশিদ ভাই, উপস্থিত রয়েছেন পৌর কৃষক দলের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম ভাই সহ জামগ্রামের কৃষক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে পৌর কৃষক দলের পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। সংগ্রামী সহযোগিতা ভাইরা, আপনারা জানেন দীর্ঘ ১৭ বছর আমাদের উপর যে স্টিম রোলার চালানো হয়েছিল, আমরা ১৭ বছর বগুড়া সহ বিএনপি তথা বগুড়ায় আমরা বিভিন্ন সময় আমরা বঞ্চিত হয়েছি। আজকে আগামী একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা বগুড়ার লোক হিসাবে আপনাদের কাছে একটা উদাত্ত আহ্বান রাখবো, ধানের শীষ যাকে দেওয়া হোক না কেন, ধানের শীষ আমরা প্রত্যাশা করছি আলহাজ মোশাররফ হোসেন ভাইকে ধানের শীষের প্রতীক দেওয়া হবে, তার পক্ষে আমরা ধানের শীষের গণজোয়ার তুলব, তাকে ভোট প্রদান করবো ইনশাল্লাহ। কি ভোট দেবেন ইনশাল্লাহ? বিপুল ভোটে আমরা তাকে নির্বাচিত করবেন এবং আগামী সংসদে যাতে আমরা তাকে শুধু এমপি নয়, মন্ত্রী হিসাবে আমরা পাই, এই জন্য আপনাদের কাছে আমাদের এক মানে সর্বোচ্চ সহযোগিতা থাকবে, দাবি থাকবে, অঙ্গীকার থাকবে, প্রতিশ্রুতি থাকবে। আপনারা তার পক্ষে কাজ করবেন, বাড়ি বাড়ি যাবেন, মা বোনদের কাছে তার সালাম পৌঁছাবেন, খালেদা জিয়ার সালাম পৌঁছাবেন এবং ধানের শীষের পক্ষে ভোট চাবেন, এটা আপনাদের কাছে প্রত্যাশা রাখছি। আর কালকার বিষয়টা আপনারা জানেন, গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূরকে নির্মমভাবে এই নির্যাতন করা হয়েছে। এর পেছনে আমরা জানি রয় এবং ভারতের হাত রয়েছে। আমরা এই তীব্র নিন্দা প্রতিবাদ জ্ঞাপন করছি। এবং বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার প্রধান রয়েছে, যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা রয়েছে, এই দৃষ্টান্তমূলক শাস্তির পাশাপাশি আইনের আওতায় এনে যারা জড়িত তাদেরকে আমরা বিচারের আওতায় এনে আমরা তাদের শাস্তি দাবি করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে লিফলেট বিতরণে এবং গণসংযোগে এখানে সমাপ্ত ঘোষণা করছি। এবং আপনারা জানেন ১ তারিখে আমাদের বিএনপি ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী, সেই ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা সফল এবং সার্থক করার লক্ষ্যে আমরা দলে দলে সেখানে যোগদান করব। আমরা জাতীয়তাবাদী কৃষক দলের যে কোনো নেতৃবৃন্দ রয়েছেন তারা আমরা পানির ট্যাঙ্কি ওখান থেকে পানির ট্যাঙ্কি ওখানে যাব এবং সেখান থেকে ২:৩০টার মধ্যে, ২:৩০ থেকে ৩টার মধ্যে ওখানে পৌঁছবো এবং সেখান থেকে আমরা জেলা পরিষদে আমাদের জেলা কৃষক দলের নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ অবস্থান করবে, সেখানে আমরা অবস্থান করব। এবং সেই প্রোগ্রাম শেষে ৩ তারিখে আবার উপজেলা পর্যায়ে প্রোগ্রাম রয়েছে, সেখানে আমরা সকাল 10টায়
কৃষক দলকে বলে দেন,
কৃষক দলের যারা রয়েছে 3 তারিখে আমাদের উপজেলায় সেই প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হবে 10টায়। আপনারা আমাদের যে কৃষক দলের আমাদের যে ডিসপ্লে রয়েছে, আপনারা সেই ডিসপ্লে নিয়ে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা চারমাথা ইসলামী ব্যাংকের সামনে অবস্থান করবেন। ওখান থেকে আমরা মিছিল নিয়ে তাও সহকারে আমরা যেখানে আমাদের প্রোগ্রাম সেখানে যাবো। আজকের এই অনুষ্ঠান এখানে সমাপ্ত ঘোষণা করলাম। সকল ধন্যবাদ। আসসালামু আলাইকুম।